টানজন্মের অনেকে আপনার দিকে তাকিয়েছিল জি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আমি যেটা দেখেছি আ বেশি ক্ষেত্রে আমাদের মন্ত্রীরা হয়তো নিজেও জানতেন না তাদের মন্ত্রণালয়ে কি হচ্ছে ঠিক আছে দিস মাই পার্সোনাল এক্সপেরিয়েন্স এবং আমি আমি খুব আশানে আসে যে অনেকেই বলে থাকেন যে 2009 এর 31 মে সরষ্ট প্রতিমন্ত্রী মাননীয় সরষ্ট প্রতিমন্ত্রী জনাব সোহেল তাজ আসলে প্রত্যেক করেছেন এর সঙ্গে করোনা কোনোভাবে পিলখানা হত্যাকাণ্ড যেটি ফেব্রুয়ারি শেষে সংঘটিত হয়েছিল তার কোনো না কোনো যোগ থেকে থাকতে পারে করোনা কোনো মত এই ব্যাপারে কি আপনি একটু মত দিবেন যে আমি এটা স্পষ্টভাবে বলতে চাই আপনার মাধ্যমে যে পিলখানা বা বিডিআর নিয়ে আমি নিজে খুবই আঘাত পেয়েছি আহ বিডিআর ডিজি জেনারেল শাকিল ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল আমি সেই সময় আমেরিকা গিয়েছিলাম আমার বড় মেয়ে ওর জন্মদিন উনিশে ফেব্রুয়ারি এবং আমি ইলেকশনের জন্য যেহেতু ডিসেম্বরের অনেক আগে এসে পড়েছিলাম আমার ফ্যামিলির সাথে অনেক দিন যোগাযোগ ছিল না তো আমার মেয়ের জন্মদিন উপলক্ষে আমি চলে গিয়েছিলাম সতেরোই ফেব্রুয়ারি এবং জেনারেল শাকিলের সাথে আমার কথা হয়েছিল যে আমি দেশে ফেরা মাত্রই উনি আমাকে হেলিকপ্টার করে বিওপি গুলো দেখতে নিয়ে যাবে বর্ডার অঞ্চলে এবং আমি বিডিআর যখন পরিদর্শন করতে গিয়েছিলাম আমাকে উনি বলেছিলেন যে আমাদের সেনা যা অফিসার যারা আছে তারা আপনাকে খুব পছন্দ করেন তো আপনি যদি আসেন বিডিআরে এখানে আমাদের সেনা অফিসাররা আপনার সাথে সবাই মত বিনিময় করতে চায় এবং আমি সেখানেও গিয়েছিলাম এবং সকল সেনা অফিসারদের সাথে কিন্তু আমার কথা হয়েছিল হয়েছিল আলাপ সৌহার্দ্যপূর্ণ একটি পরিবেশে এবং আমি হতবম্ব হয়ে গিয়েছিলাম যখন আমি শুনেছি যে বিডিআরে এরকম একটা জঘন্যতম হত্যাকাণ্ড ঘটেছে এটা আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ এবং আমাদের সেনাবাহিনীকে ক্ষত করেছে বাংলাদেশের প্রতিটা মানুষের হৃদয়ে ক্ষত করেছে তো এই বিষয়ে যদি কোনো কারো কোনো দিন প্রশ্ন থাকে আমি আমার তরফ থেকে আমি যা জানি যতটুকু জানি আমি অবশ্যই যে কোনো ইন্টারভিউতে বা যে কোনো তদন্ত হলে আই এম রেডি টু টক এবং আমার আমি যতটুকু জানি সেটা আমি বলবো এবং আমার পদত্যাগের কারণ আরও কিছু কারণ ছিল কারণ আমি বলেছি ওই যে আমরা দিন বদলের সনদ নিয়ে আমাদের কাজ করার কথা ছিল এবং আমি উদ্দীপনা নিয়ে আমি ভেবেছিলাম যে ওই যে বলেছি সুশাসন করতে হলে ন্যায় বিচার প্রয়োজন আইনের শাসন প্রয়োজন এবং আইন প্রয়োগকারী সংস্থাই হচ্ছে আপনার সবকিছুর হাতিয়ার তাই না পুলিশ প্রশাসন আমি চেয়েছিলাম একটি প্রফেশনাল পুলিশ ফোর্স আমরা গড়ে তুলব যারা নিরপেক্ষ হবে জনগণের সেবক হবে যাতে করে আমরা দুর্নীতি অনিয়মকে রুখে দিতে পারি এ তো আমার একটা পর্যায়ে মনে হয়েছিল যে সেই লক্ষ্য থেকে আমরা সরে গিয়েছি তো সেই সময় আমি মনে করেছি আমার প্রতিমন্ত্রীর চেয়ারে বসে থাকার কোনো অধিকার নেই সেজন্যই আমি বলত্যাগ করেছি সুয়েল ভাই যে বিষয়টি আপনি তিন মাসের মাথায় বুঝলেন যে বিষয়টি আপনি বুঝতে পারলেন 3 মাস না আবার মাস 5 মাসের মানে 3 মাসের মাথায় নিশ্চয় বুঝেছেন সিদ্ধান্ত নিতে আরো 2 মাস সময় লেগেছে সেই দেবাদি। ইউজুয়ালি একটা ইংলিশে একটা কথা আছে মর্নিং শোস দ্য ডে সো আই ডিড নট ওয়েট ফর ইভিনিং রাইট যে বিষয়টা আপনি পাঁচ মাসের মধ্যেও আমি যদি পুরো সময়টা ধরে নিই পাঁচ মাসের মধ্যে যে বিষয়টা আপনি বুঝলেন এবং আপনি আপনার স্বপ্ন ভঙ্গ হলো এক ধরনের যে আপনি আসলে দিন বদলের সনদের কথা বলে এসেছিলেন সেই প্রতিশ্রুতি হয়তো আপনি রাখতে পারছেন না আপনি হয়তো যে একটি পুলিশ প্রশাসন যে পুলিশ প্রশাসনটা জনগণের পুলিশ প্রশাসন হবে সেটি হয়তো করতে পারছেন না যার জন্য আপনি চেয়ারটিতে থাকলেন না আপনার কাছে কি মনে হয় যে এই ষোলো বছর ধরে আওয়ামী লীগ বা শেখ হাসিনার সরকার বা যারা এত পোর খাওয়া রাজনীতিবিদ তারা কি বুঝলেন না নাকি তারা এটি বুঝেও শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য বা কোনো একটা আমি দুর্নীতি শব্দটা কিভাবে ব্যবহার করবো আমি জানি না দুর্নীতির একটা সুবিধা নেওয়ার জন্য তারা এটা না আপনার রিডিংটা কি বা আপনার টেকটা কি এটার ব্যাপারে মানে এটা তো অবভিয়াস যে আপনি পাঁচ মাসে বুঝেছেন আপনার বুদ্ধি বেশি কারো তো পাঁচ বছরে বোঝা উচিত ছিল পনেরো বছরে বুঝবে না কি করে আমি আসলে ওই আমার একটা পদত্যাগ ড্রামাও হয়েছিল আপনি নিশ্চয়ই জানেন যে আমি পদত্যাগ করেছি কিন্তু আমাকে পদত্যাগ করতে দেওয়া হচ্ছিল না যার ফলে আমি এক পর্যায়ে আমার সংসদ সদস্য পদও ছেড়ে দিয়েছিলাম হ্যাঁ ওই সময় আমি ইমোশনালি একটা কথা বলেছিলাম যেটা সামটাইমস ইমোশনালি কথা সত্য কথা বেরিয়ে আসে আমি বলেছিলাম খেলোয়াড় বদলিয়েছে কিন্তু খেলা বদলায় নাই এখন আপনি একটু বুঝে নিতে পারেন আমি কি मीनिंग বলছিলাম সো আমাদের পলিটিক্যাল কালচারটাকে চেঞ্জ করতে হবে হ্যাঁ এখানে যা সরকার রদবদল করলেই হবে না আমাদের সার্বিকভাবে মাইন্ডসেট চেঞ্জ করতে হবে আমাদের পলিটিক্যাল কালচারটাকে চেঞ্জ করতে হবে সিস্টেমিক চেঞ্জ আনতে হবে সিস্টেমিক চেঞ্জ এবং সিস্টেমিক চেঞ্জ হচ্ছে ডেমোক্রেটিক ইনস্টিটিউশন গুলোকে মজবুত করতে হবে স্ট্রেনদেন্ট করতে হবে আর কোনোদিন যেন তারও প্রভাবে আমাদের জুডিশিয়ালি পরিচালিত না হয় আর তারও প্রভাবে যেন পুলিশ লাঠিয়াল বাহিনী হিসাবে পরিচালিত না হয় আর যেন আমাদের রাষ্ট্রীয় সম্পদ গুলো লুটে পুটে বিদেশে পাচার না করা হয় ঠিক আছে সো এগুলোকে প্রতিহত করতে এবং একটি সুন্দর সিস্টেম করতে ইউ নিড টু হ্যাভ ডেমোক্রেটিক ইনস্টিটিউশন ইন প্লেস এন্ড স্ট্রং ডেমোক্রেটিক ইনস্টিটিউশন সো সেটাই আমাদের করতে হবে আপনি পনেরো বছর যদি আমি ধরে নেই এই পনেরো বছরের মধ্যে আপনি যখন দেখছিলেন যে অন্যায়গুলি বা এই সিস্টেমগুলি প্রতিনত ধ্বংস হচ্ছে প্রফেসর আলেরিয়াজ একটা আপনার কথারই প্রায় প্রতিধ্বনি করেছিলেন এটা বলে যে এই পনেরো বছরে আমরা প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস হতে দেখেছি ভেঙে পড়তে দেখেছি শুধু একজন ব্যক্তিকে মহিমান্বিত করার জন্য বা একটি ব্যক্তির জায়গাটাকে আরো স্ট্রং করার জন্য এখন ঘর সংসারে কোন একটা সমস্যা হলেও আমরা শেখ হাসিনার কাছে যাইতে যেতে দেখেছি আমরা কোনো একটা সাধারণ পেটি ক্রাইম নিয়েও আমরা প্রধানমন্ত্রীকে হস্তক্ষেপ করতে দেখেছি আপনি যে প্রভাব বলয়ের কথা বলেছিলেন এই সময়টার মধ্যে আসলে আপনি মানে আপনার টানা আপনি কিভাবে সামলেছেন কারণ আমরা অনেক তরুণ প্রজন্মের অনেকে আপনার দিকে তাকিয়ে ছিল জি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আমি যেটা দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে আমাদের মন্ত্রীরা হয়তো নিজেও জানতেন না তাদের মন্ত্রণালয় কিভাবে চলছে ঠিক আছে এবং আমি আমি খুব আশ্চর্য হয়েছিলাম বিকজ আমি আমার দায়িত্ব পালন করার চেষ্টা করেছি আমি আমার আমার মন্ত্রণালয় আমি যতদিন ছিলাম কিভাবে আমি নিজেকে নিয়োজিত করতে আমি আপনার কথার কিভাবে উত্তর দিব কেন তারা কি উদ্দেশ্য নিয়ে কেন রাজনীতি করতে আসছে বাংলাদেশে আপনিও জানেন আমিও জানি অনেক ক্ষেত্রে ঠিক আছে এখানে উদ্দেশ্যটা কি আপনার আপনার পলিটিক্স করার ইন্টেন্ট বা হোয়াট ইজ আপনার নিয়তটা কি নিয়ত যদি ঠিক না থাকে তাহলে তো এগুলো সব হবেই ঠিক আছে সো যেটা হওয়ার সেটাই হয়েছে এবং আমার মনে হয় না যে এবং একটা সময় তো জিনিসগুলো লাগামহীন হয়ে গিয়েছিল লাগামহীন হয়ে কোনো কন্ট্রোল নেই যে যার মতো করে নিচ্ছে মানে দুর্নীতিতে চারিদিকে তো ছেয়ে গেছে এটা তো আমার কথা না এটা আমি আজকে বলছি না আমি বলে আসছি বারবার বারবার আমি কিন্তু আজকে মুখ খুলিনি আমি কিন্তু এটা গত দশ দশ পনেরো বছর ধরে একই কথা বলে আসছি ছাত্ররা যে আজকে দাবি নিয়ে এসেছে আমি আই হ্যাভ দ্য সেম থিং ফর দ্য লাস্ট টোয়েন্টি ফাইভ ইয়ার্স আমি রাজনীতি করতে এসেছি কিছু করার জন্য না এই যে আমি রাজনীতি থেকে অবসরে গিয়েছি আমার তো সুইস ব্যাংকে কোটি কোটি ডলার রাখা নাই আমার আমার কাজ করে খেতে হচ্ছে আমি আমি এমন কাজ বেছে নিয়েছি যেখানে কারো ক্ষতি হবে না আমি স্বাস্থ্য নিয়ে আপনি উল্লেখ করেছিল আমি এই জন্য বেছে নিয়েছিলাম যে ঠিক আছে আমারও যেখানে প্যাশন আছে স্বাস্থ্য এবং কারণ আমি বিশ্বাস করি স্বাস্থ্যই হচ্ছে আমাদের সবকিছুর মূলে তা আমি চেষ্টা করছি হেলথ সেক্টরে কাজ করার জন্য সচেতনতা সৃষ্টি করার জন্য তো আমি সৎ পথে সৎভাবে পরিশ্রম করে বেঁচে থাকার চেষ্টা করেছি হ্যাঁ সো এখন আমি জানি না তাদের ইন্টেন্ট কি ছিল তাদের নিয়ত কি ছিল তারা কেন পলিটিক্সে এসেছে নিয়োগ ভালো নিয়োগ জনসেবা করতে করতে আসলে তো এরকম হওয়ার কথা না তাই না আমার সাথে অনেক রাজনীতিবিদদের কথা হয়েছে নানা সময়ে মানে আওয়ামী লীগ বিএনপি বাম রাজনীতিবিদ তাদের অনেকেই বলেছেন যে পলিটিক্সটা এক্সট্রিমলি যেটাকে বলে হচ্ছে যে খুব বেশি খরুচে ব্যাপার হয়ে গিয়েছে যে এটা এতটাই টাকা পয়সা এতে দরকার যে কি মধ্যে দুর্নীতি না করে এটার মধ্যে কোনো কিছু হয়নি আপনার বোনরা বোন আমাদের সিমিন আপা উনি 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 কেবিনেটে ছিলেন উনি সংসদ সদস্য হয়েছেন তার হয়ে নির্বাচন করতে আমাদের আপনাকে সেইটার ক্ষেত্রে কি আসলে অনেক বেশি টাকা দরকার বাংলাদেশে রাজনীতি করার জন্য অনেকেই যেটি বলে থাকেন যে যেহেতু পলিটিক্স করতে টাকা দরকার যেহেতু তার কনস্টিটিউন্সিতে তার মানুষের জন্য অনেক কিছু করার দরকার সেই জন্য তাকে কিছুটা দুর্নীতি করতেই হচ্ছে কারণ সে তো আর বাড়ি থেকে টাকা এনে দিবে না বা এটা অনেকের থাকেও না

তাদের নিজের পকেট থেকে দিয়ে গেট সাজিয়েছে যা যা করেছে তারা করেছে আমি তো কোনো টাকা খরচ করিনি হ্যাঁ সো সো আমার কাছে তো আশ্চর্য লাগতো যে আমি শুনছি যে একশো কোটি টাকা দুইশো কোটি টাকা খরচ করছে নির্বাচনে আমার জন্য এটা আশ্চর্যজনক ছিল যে এরা কি বলছে এটা কি ওয়াই সো এই যে টাকা খরচ করতে হবে দ্যাট ইজ আমাদের সিস্টেমের সমস্যা এখানে কেন টাকা খরচ করতে হবে

এই প্রশ্ন আসলে আমি আপনাকে করতে চাই যে কেন হয় নাই কারণ আপনারা থেকে এই এই প্রশ্ন নিয়েই তো আমি যন্ত্রণায় ছিলাম আপনি প্রশ্ন করেন অতচ আমি আপনাকে একটা একটা কথা না বললেই না আমি তো ছিলাম আমি তো ক্যাবিনেটে ছিলাম আমি তো পলিসি মেকিং দেখেছি আমি দেখেছিলাম যে এটা সম্ভব ওকে যদি ইচ্ছা থাকে তাহলে আমি তো এই প্রশ্ন আপনাকে করতেই পারি আপনি যেহেতু মানে খুবই একজন প্রতিমন্ত্রী আর মন্ত্রীর পক্ষে সম্ভব না শুধু একজনের পক্ষে সম্ভব রাইট এটা সম্ভব ছিল শেখ হাসিনা আমাদের সিস্টেমে শুধু একজনের পক্ষে সম্ভব কিন্তু সেটাও তো সঠিক সিস্টেম না আমি কেন বলছি একজনের উপরে কেন করবে দেখেন আমাদের ডেমোক্রেসি মানে কি আপনার একটা ডেমোক্রেসির ভিতর পলিটিক্যাল পার্টিস থাকে পলিটিক্যাল পার্টির ভিতরেও কিন্তু ডেমোক্রেসি থাকতে হবে তাই না আমরা যদি আওয়ামী লীগের কথা ধরি আওয়ামী লীগের একটা ওয়ার্কিং কমিটি আছে একটা প্রেসিডিয়াম আছে একটা ডিসিশন মেকিং বডি আছে তো নিয়মটা কি নিয়মটা হচ্ছে ওয়ার্কিং কমিটির যারা সদস্য তারা গ্রাস রুটসে মানুষের সাথে মিশে গিয়ে মানুষের পালস বুঝবে পালস বুঝে মানুষের কথাগুলোই তুলে ধরবে পার্টি প্ল্যাটফর্মে এবং সেগুলোকে নিয়ে আপনার পার্টির সিদ্ধান্ত গ্রহণ করবে এবং সেই সিদ্ধান্তগুলোর রিফ্লেকশন আসবে যদি তারা সরকারে থাকে সরকারের মাধ্যমে পলিসি ইমপ্লিমেন্টেশন সরকারের কাজ হচ্ছে রাজনৈতিক পলিসি ইমপ্লিমেন্টেশন রাইট রাইট তো কিছুই হয়নি আমরা খুবই আমরা খুবই ইতিহাসের একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি বলে আমি আপনার কাছ থেকে একটু জানতে চাইছি আপনি তো যদ্দুর আমি আপনাকে ফলো করি আপনি তো এই কথাগুলি আজকে নতুন বলছেন না এগুলি বলেই যাচ্ছেন কিন্তু আপনি কি কখনোই মানে পারিবারিক ঘনিষ্ঠতার সুযোগ আমি জাস্ট একটা মন্ত্রী প্রতিমন্ত্রী জায়গা থেকে বলছি না সেটি কি কখনো শেখ হাসিনা শেখ রেহানাকে বিশেষ করে শেখ হাসিনাকে আপনি বলতে চেষ্টা করেছিলেন আমি আমি যখন আমার প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছি আমি বিভিন্ন সময় ক্যাবিনেট মিটিং এ বলেছি আমার যতটুকু বলা সম্ভব হয়েছে আমি জোর করে হলেও বলেছি অনেকবার ব্যক্তিগত ভাবে আপনি বলতে চেষ্টা করেন নাই

যে দে ইট আমি ভেবে আমি একটা কথা বলতাম আমাকে যখন বলতো দেখেন ইংলিশে একটা কথা আছে ইউ নিড টু হিট রক বটম আমরা এখনো নামছি আরো নামতে হবে নেমে যখন পাথরটা একেবারে নিচে পড়বে তারপর ইউ থিঙ্ক অ্যাবাউট গেটিং আপনার কাছে মনে হয় না যে আমরা অনেকগুলি নিউ রক বটমের মধ্যে পাইছি না ওইটা বটম হয় নাই তবে তখনও যাচ্ছিল এখনো আইডন্ট নো এখন আমরা যদি এই অপরচুনিটিটাকে হাতছাড়া করি তাহলে আরো বড় রক বটন আসবে আমি আমার অবশ্য জানা নাই মানে আর রক বটম কি হবে কিন্তু সোহেল আমার কাছে যেটা মনে হয় যে রাজনীতির সমস্যা রাজনৈতিক ভাবে সমাধান করা উচিত এবং আপনি যে স্বপ্ন দেখছেন আমি সেই স্বপ্ন দেখে আপনার কথা শুনে আমিও অনেক ইন্সপায়ার হলাম আপনি নতুন প্রজন্মের এদের মধ্যে থেকে যে আপনি স্পিরিটটা দেখছেন সেই স্পিরিটটাকে নিয়ে আপনি আসলে ব্যাংক করতে চান আপনি সেই মানে স্পিরিটটার উপর ভরসা করতে চান আমরাও নিশ্চয়ই সব ভরসা করি তাদের হলে হবে না এই যে স্পিরিট নিয়ে তারা এসেছে এটা থেকে কোনোভাবে সরে যেতে পারবে না চলে গেলে আমাদের দেশ ধ্বংস হয়ে যাবে আবার দে মাস্ট মেইনটেইন দা পাত ওরা যেটা শুরু করেছে ওদের শেষ করতে হবে লাস্ট প্রশ্ন এই প্রসঙ্গে যে সোহেল আপনার কাছে কি তাহলে মনে হইতেছে যে তারা রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা করে বা তারা সেনা প্রধানের উপস্থিত অন্যদের সঙ্গে আলোচনা করে যে অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামোর রূপরেখা যেটা দিচ্ছে তার তো সবই আসলে চেনামুখ এবং এই চেনামুখের আমি ডক্টর ইনুস থেকে শুরু করে যাদের নাম আমি শুনছি তারা তো সবই আসলে চেনামুখ আপনার কাছে কি আপনি তাদের নিয়ে কি আপনি একই রকম স্পিরিটেড অনুভব করছেন যে তারা আসলে আমি আশাবাদী আমি আশা করছি এখন তো তাদের কর্মে আমরা ফল পাবো এবং আমরা আশাবাদী উই ক্যান হোপ উই ক্যান সাপোর্ট আমরা ছাত্রদেরকে সাপোর্ট করে যাব ওদের উদ্যোগটা যেন বিফলে না যায় এবং আমি বিশ্বাস করি ছাত্র সমাজ ক্লিয়ার করে বলেছে যে তারা এটাকে বিফলে যেতে দেবে না তারা আবার গর্জে উঠবে এটা যদি কেউ বিপথে নিতে চেষ্টা করে তো আমি আশাবাদী যে তারা এই নিয়োগ থেকে সরে যাবে না সুলভে অনেক ধন্যবাদ অনেকগুলি বিষয় নিয়ে আপনি আসলে অনেক কথা বলেছেন আপনি কি শেষ কথা আমাদের সবার উদ্দেশ্যে কিছু বলতে চান যদি আপনি বলেন তাহলে আপনার শেষ কথা দিয়ে আমরা এটাতে আজকের এই আলোচনা উপসংহার শেষ কথা হচ্ছে ছাত্র ছাত্রী ভাইবন্দের জন্য এটা তোমাদের দেশ তোমাদের স্বপ্ন নিয়ে তোমাদের এগিয়ে যেতে হবে এই দেশটাকে তোমাদেরকেই গড়ে নিতে হবে ওণিত দিস ইস এই দেশের জন্য অনেক আত্মহতি দিতে হয়েছে তোমাদের এখন সামনের অগ্রযাত্রায় এই দেশটাকে নিয়ে যেতে হবে একটি উন্নত সমৃদ্ধশালী দেশ হিসাবে বাংলাদেশকে পৃথিবীর বুকে দাঁড়া করাবার দায়িত্ব তোমাদের আই উইস ইউ অল দ্য বেস্ট অনেক ধন্যবাদ দর্শক আপনারা দেখছিলেন যে সোহেল তাজ তার স্বপ্ন তার প্রত্যাশা তার বর্তমান অবস্থান তার রাজনৈতিক অতীত ভবিষ্যৎ এবং ভবিষ্যৎ না তার রাজনীতির মধ্যে তিনি আর কোনো ভবিষ্যতে জায়গা রাখেন নাই আমরা জানি যে তিনি যদি ভাবেন তিরিশ বছরের কথা তিনি বলছিলেন আর পাঁচ সাত বছর আছে তিনি যদি আবার নতুন করে ভাবেন তাহলে হয়তো আসতে পারেন তার প্রেক্ষাপট পটভূমি অনেক কিছু ব্যাখ্যা করে তিনি আমাদেরকে বলতে চেয়েছেন আমরা আপনাকে ধন্যবাদ জানাই দর্শকরা অনেক দর্শক আজকে আমাদের সঙ্গে ছিলেন অনেকে শুনছেন শুনেছেন আপনাকে নিশ্চয়ই পরে আরো শুনবেন অনেকে অনেক মন্তব্য পাঠিয়েছেন আপনি যদি কখনো সুযোগ হয় সেই মন্তব্য নিশ্চয়ই দেখে নেবেন আমরা আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই রয়েছে বলে পক্ষ থেকে আপনাকেও ধন্যবাদ

রাজপথে রক্ত দিচ্ছি আমরা জীবন দিছি আবার প্রয়োজনে আবার দিবো এক হাজার বার জন্ম নিব প্রয়োজনে আমরা আপনার সাথে করি না কখনো করবো না জি